أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন পশ্চিমবাংলা থেকে। কয়েকদিন থেকে আহলে হক মিডিয়া থেকে একটি ভিডিও খুব সম্প্রচারিত হচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক এবং ইউটিউব এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সেখানে বলা হচ্ছে যে ডক্টর জাকির নায়েক বলেছে, লুৎফর রহমান ফারাজি সাহেব তিনি বলছেন, তার দাবি যে ডক্টর জাকির নায়েক বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানলেও জান্নাতে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো বিষয় প্রথমত এই বিষয় ক্লিয়ার করি যে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে, সে ব্যক্তি পরিষ্কারভাবে কাফের হবে, সে মুসলিম মুসলমান কখনোই নয়। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের এটা আকীদা, সকলের উপরে ইজমা আছে যে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করবে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করবে, সে মুসলিমই নয়। দ্বিতীয়ত বিষয় যে লুৎফর রহমান ফরাজি পয়েন্ট ওয়ান প্রথম যে কথাটি বলেছেন যে ডক্টর জাকির নায়েকের কথা যারা বিনা দলিলে মানছে, বা এটা মিথ্যাচার। ডক্টর জাকির নায়েক কোথায় বিনা দলিলে কথা বলেছে? কোনথা কোথায় বিনা দলিলে কথা বলেছে? ভাই, ডক্টর জাকির নায়েক রেফারেন্স দেয়, এই কারণে তিনি বিখ্যাত, অন্য কারণে নয়। ডক্টর জাকির নায়েক তার স্মৃতিশক্তি, তার মেধা এত যে তিনি যে কোনো সময় যে কোনো জিনিস থেকে তিনি রেফারেন্স দেয়, হড়হড় করে অনর্গল রেফারেন্স দেয়, এর জন্য বিখ্যাত। কোরআন, হাদিস, বিভিন্ন ফিকহ কিতাব থেকেও তিনি রেফারেন্স টানেন, বিভিন্নভাবে তিনি আলেম ওলামাদের কথা রেফারেন্স টানেন, এমনকি বেদ, বাইবেল, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত সমস্ত কিছু থেকে রেফারেন্স টানেন, অনর্গল টানেন, এই কারণে তিনি বিখ্যাত। তাই আপনি প্রথমে বলেছেন যে ডক্টর জাকির নায়েক বিনা দলিলের কথা বলে, এটা ভিত্তিহীন একটা মিথ্যা কথা, এটা অজ্ঞতার বহিঃপ্রকাশ মাত্র। ভাই, দ্বিতীয় কথা বলেছেন যে ডক্টর জাকির নায়েক কোরআন হাদিস, অনেক বক্তৃতা আছে যেখানে কোরআন হাদিস বিরোধী এবং কুফরিমূলক। তো ভাই, আমরা জানতে চাইছি, আপনি বলছেন অনেক আছে, আমরা চাইছি একটা একটা কোরআন হাদিস বিরোধী ফতোয়া দেন আর একটা কুফরি বক্তৃতা শুনিয়ে দিন যেখানে ডক্টর জাকির নায়েক কুফরিমূলক বক্তৃতা দিয়েছেন, একটা স্পষ্টভাবে একটি দেখান। তৃতীয়ত বিষয় যে এ বিষয় বলতে গিয়ে লুৎফর রহমান ফারাজি সাহেব তিনি যেটা করলেন, তিনি একটি ভিডিও চালিয়ে দিলেন, ইংরেজি ভিডিও। একবার প্রশ্ন করেছেন একজন অমুসলিম যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনি, বিশ্বাস করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কাউকে শিরক করব না। তৃতীয়ত আমি কিয়ামতের দিন অর্থাৎ ডে অফ জাজমেন্ট এটা বিশ্বাস করব, বিশ্বাস করি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি না, আমি কি জান্নাতে যেতে পারি? প্রশ্নকর্তা প্রশ্ন এটা করেছেন। ডক্টর জাকির নায়েক তার উত্তরে যেটা বলেছেন, প্রথমে তিনি বলেছেন পবিত্র কোরআন সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আটচল্লিশ এবং সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একশো ষোলো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপ সমস্ত গুনাহকে ক্ষমা করবেন, তিনি শিরককারীকে কখনোই ক্ষমা করবেন না। এই আয়াত বলার পরে তিনি বলছেন যে ভাই, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরক না করেন কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করবেন না, তাহলে আপনার জান্নাতে যাওয়ার chance point zero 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 one percent.
তো বিষয় হচ্ছে এটা যে লুৎফর রহমান ফরাজি সাহেব আমার মনে হয় তিনি গণিত শাস্ত্র সম্পর্কে একবারেই অজ্ঞ। কারণ যারা গণিত শাস্ত্র সম্পর্কে একটু জ্ঞান রাখে, একটু সামান্য যারা জ্ঞান রাখে গণিত শাস্ত্র সম্পর্কে, পয়েন্ট বলার পরে যদি একটা জিরো আসে তার মান কত? ভাই পয়েন্ট বলার পরে একটি জিরো যদি আসে তার মান জিরোই হয়, শূন্যই হয়, তার কোনো মূল্য থাকে না। কিন্তু ডক্টর জাকির নায়েক বলছেন point zero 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 one percent, মানে আটটা কমপক্ষে জিরো বলেছেন, তারপরে বলছেন one zero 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 point zero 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 one percent. তো পয়েন্টের পরে জিরো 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 যদি একটাতে যদি জিরো যদি মান হয়ে যায় জিরো, তাহলে আটটার পরে ওয়ান পার্সেন্টের মূল্য থাকে? কোনো মূল্য থাকে না। বরং এটা জিরো পার্সেন্টের চাইতে যেহেতু লাস্টে এক লাগিয়েছে, তার মানে হান্ড্রেড ওয়ান পার্সেন্ট, মানে হান্ড্রেড ওয়ান পার্সেন্ট আপনার চান্স নেই, একশোর মধ্যে একশো এক পার্সেন্ট আপনার চান্স নেই। Point zero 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 one পার্সেন্টের মান ভালো করে গণিতশাস্ত্র শিখবেন, তারপর অন্য মানুষের কুফরিমূলক বক্তৃতা ধরার চেষ্টা করবেন। নিজেই অজ্ঞ, আপনি আরেকজনের পিছিয়ে লেগেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা বানী ইসরাঈল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর ছত্রিশে বলছে, যে বিষয়ে তোমার ইলম নেই, জ্ঞান নেই, তার পশ্চাতে দৌড়ো না, কিয়ামতের মাঠে তোমার চক্ষু, কর্ণ, হৃদয় সমস্ত কিছুকে জিজ্ঞাসিত হতে হবে। তো ভাই আপনার এ বিষয়ে ইলম নেই, আপনি দৌড়ছেন পেছনে। Point zero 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 one পার্সেন্টের মান কত? এ হান্ড্রেডে একশো এক পার্সেন্ট আপনি জান্নাতে যাবেন না। বুঝতে পারছেন বিষয়টি? বোঝার চেষ্টা করুন। অন্য মানুষের পেছনে দৌড়ছেন অথচ আপনার এই বিষয়ে ইলম নেই। অথবা আরো একটি বিষয় হতে পারে যে লুৎফর রহমান ফরাজি সাহেবের ইংরেজি ভাষা সম্পর্কে কোনো জ্ঞান নেই, তিনি জানেন না, তাই হয়তো বুঝতে পারেনি কি বলতে কি বলে ফেলেছে। তিনি হয়তো কারো বই থেকে কপি করে শুনেছে যে ডক্টর জাকির নায়েক এই কথা বলেছে, কোন ভিডিওতে বলেছে, এই ভিডিওতে বলেছে, তিনি না বুঝে তিনি পাশে চালিয়ে দিয়েছেন, এডিট করে চালিয়ে দিচ্ছেন। ছয় নম্বর বিষয় যে ডক্টর জাকির নায়েক এই কথা বলার পর একটা উদাহরণ টেনেছেন, উপমা টেনেছেন। আর সমাজদারকে নিয়ে তো ইশারাই কাফি। বুদ্ধিমান ব্যক্তিরা একটু ইশারা দিলে বুঝতে পারে যে আসলে কি বলতে চাইছেন। যেমনভাবে আপনাকে বলি, ডক্টর জাকির নায়েক ওখানে বলেছেন ওই ব্যক্তিকে, ভাই আপনি দুবাইয়ের একশো তলা একটি বিল্ডিং থেকে নিচে লাফ মারবেন, একশো তলা বিল্ডিং থেকে নিচে লাফ মারবেন, আপনি বেঁচে যাবেন। এটা যতটা যতটা যে আপনি যে একশো তলা বিল্ডিং থেকে লাফ মারলে আপনি বাঁচার কোনো কথা আছে? কোনো কথাই নেই। ডক্টর জাকির নায়েক বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাস করবেন, ওই একশো তলা বিল্ডিং থেকে লাফ মারার সমান, অর্থাৎ তিনি বাঁচবেন না, মরে যাবেন। এত সুন্দর একটা তিনি উদ্ধৃতি টেনেছেন, এত সুন্দর একটা উপমা দিয়েছেন যে একশো তলা বিল্ডিং থেকে কেউ যদি লাফ মারে সে তো বাঁচবে না, সে মরে যাবে। Point zero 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 one পার্সেন্টের চান্স আছে একশো তলা বিল্ডিং থেকে লাফ মারলে সে বাঁচবে। একই উদাহরণ টানছে ডক্টর জাকির নায়েক, একশো তলা বিল্ডিং থেকে লাফ মারার ন্যায় যে আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করবেন না, point zero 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 one percent, মানে তিনি জান্নাতে যাবেন না।
পরিষ্কারভাবে বলছেন, এখানে পরোক্ষভাবে বলছেন, কারণ পরোক্ষভাবে বলা কি, এটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন সহিহ মুসলিম কিতাবুল ঈমান, ঈমান সহিহ মুসলিম কিতাবুল ঈমান শাফায়াতুন নবী অধ্যায় হাদিস নম্বর তিনশো আটানব্বই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এসেছে, প্রশ্ন করছে আল্লাহ রাসূল আমার পিতা কোথায়? আল্লাহ রাসূল বলছে জাহান্নামে। সঙ্গে সঙ্গে সাহাবী মনে ক্ষুণ্ণ হয়ে চলে গেলেন। আল্লাহ রাসূল বুঝতে পারলেন কি, সাহাবীকে বলে ওকে ডেকে নিয়ে আসো, ডেকে নিয়ে আসলো। এবার আল্লাহ রাসূল কি বললেন, যে আমার পিতা যেখানে তোমার পিতাও সেখানে। পরোক্ষভাবে কি বললো, আমার পিতাও যেখানে তোমার পিতাও সেখানে, অর্থাৎ জাহান্নামে দুজন। তো ডক্টর জাকির নায়েক ওই কথাই বলছে ভাই, পরোক্ষভাবে বলছে যে একশো তলা বিল্ডিং থেকে লাফ মারলে যেমন বাঁচার কোনো চান্স নেই, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মেনে আপনার বাঁচার কোনো চান্স নেই, মানে জান্নাতে যাওয়ার কোনো চান্স নেই। পরিষ্কার, আলহামদুলিল্লাহ। তো ভাই এগুলো হচ্ছে আপনাদের অজ্ঞতার বহিঃপ্রকাশ, তাকলিদি চশমা, তাকলিদি অন্তর দিয়ে বক্তৃতা শুনছেন। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম নিয়ে মুকাল্লিদ আবার মুফতি সেজে মুক্তির মুখোশ মানে মুফতির মুখোশ পরে সাধারণ জনসাধারণকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছেন আর পথভ্রষ্ট করছেন, অন্য মানুষকে পুরো দোষারোপ করে। চতুর্থ বিষয়, যে ভাই একটি দলিল পেশ করেছেন লুৎফর রহমান ফারাজি এ বিষয় বলতে গিয়ে যে লাউকায়না মুসা হাইয়ান ফাত্তাবিউনি, যে আজ যদি মুসা আলাইহিস সালাম পৃথিবীতে বেঁচে থাকতো তাহলে আমারই আনুগত্য করতো, তাছাড়া জান্নাতে যাওয়া কোনো সম্ভবই নয়। ভাই এটা তো আমাদের দাবি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার পরে কোনো ব্যক্তির অনুসরণ করা যাবে না, তাকলিদ করা যাবে না, হোক সে নবী। মিশকাত হাদিস নম্বর একশো আটানব্বই, মুসনাদে আহমদ হাদিসটা বর্ণিত আছে। তো আমাদের দাবি তো এটাই ভাই আপনাদের কাছে যে আল্লাহ রাসূল পৃথিবীতে আসার পরে মুসা আলাইহিস সালাম যদি পৃথিবীতে আসে তার অনুসরণ করা যাবে না। আপনি দলিল পেশ করছেন ডক্টর জাকির নায়েকের খিলাফ, আমি প্রমাণ পেশ করছি চার ইমামের খিলাফ, তাকলিদের সাক্ষীর উপরে এই দলিল হুজ্জাত, এটা দলিল রদ করে দেয় এই দলিল যে মুসা আলাইহিস সালামের মতো নবী যদি পৃথিবীতে আসে তার আনুগত্য করা যাবে না। চারটে মাযহাব কিভাবে জায়েজ হতে পারে? কিভাবে জায়েজ হতে পারে ভাই? তাই আপনার দলিল পরিষ্কারভাবে খণ্ডন করছে, আপনি নিজেই খণ্ডন করছেন যে চারটে মাযহাবও মানা যাবে না, কারণ এটা আল্লাহ রসুলের পরে এসেছে, আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে। তাকলিদের সাক্ষী কোন এক ব্যক্তির রায়কে জীবনে বাস্তবায়ন করা মানা ওয়াজিব, এটা একটা ভ্রান্ত ধারণা। তাই সার্বিকভাবে যেটা প্রমাণিত হলো যে লুৎফর রহমান ফারাজি সাহেব প্রথমত তিনি যে অভিযোগ করেছেন ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে সেটা একটি ভিত্তিহীন। দুই, তিনি গণিত শাস্ত্র সম্পর্কে একবারে অজ্ঞ, কারণ point zero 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 one পার্সেন্টের মান জিরোই হয়। তিন, তিনি ইংরেজি ভাষা সম্পর্কে একদম অজ্ঞ। চার, তিনি কোরআন হাদিস থেকে যে দলিল উপস্থাপন করেছেন সেটাও ভিত্তিহীন। আর ভিত্তিহীন এটাই যে তার তার সরাসরি তার নিজেদের যে মতবাদ, সে মতবাদের পরিপন্থী একটি কথা। আর এই কারণে বলছি, বিশেষ করে ভাই আপনার সামনে কয়েকটা হাদিস উপস্থাপন করব, এই হাদিসের ব্যাখ্যাগুলো কি হবে একটু জানবেন বা কি হবে একটু আমাদেরকে বলবেন, বলে ধন্য করবেন যে এই হাদিসের ব্যাখ্যা কি হবে। আনাস বিন মালিকের সূত্রে হাদিস বর্ণিত। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, পরিষ্কারভাবে এখানে শব্দ আছে ইয়া আদম, এ আদম সন্তান, সমস্ত আদম সন্তানকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বলেছেন, তুমি যদি আসমান এবং জমিন সমপরিমাণ পাপ নিয়ে আসো আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরক না করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করবেন? ক্ষমা করে দেবেন, সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হবেন। সুনান তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো চল্লিশ, দ্বিতীয় খণ্ডে একশো চুরানব্বই পৃষ্ঠা, সনদ সহিহ, দোয়া সমূহ অনুচ্ছেদ অধ্যায়, মিশকাত হাদিস নম্বর দু হাজার তিনশো ছত্রিশ, ইস্তেগফার অনুচ্ছেদ। তো বিষয় এই হাদিসের ব্যাখ্যা কি? হযরত আনাস বিন মালিকের সূত্রে যে হাদিসটা আসমান জমিন সমান পাপ নিয়ে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপ ক্ষমা করে দেবেন যদি তার মধ্যে শিরক না থাকে। আরো একটি হাদিস জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটো জিনিস অবধারিত ঘটবে। এক, লা ইয়াগফিরু আইশরাকু বিল্লাহ শাইয়ান দাখালান জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক না করে মৃত্যুবরণ করবে সে জান্নাতে যাবে। ওয়া মা ইউশরিকু বিল্লাহ শাইয়ান দাখালান নার, আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করে মৃত্যুবরণ করবে সে জাহান্নামে যাবে। অর্থাৎ শিরক করে যদি না করে মৃত্যুবরণ করে সে জান্নাতে যাবে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুশো উনআশি, প্রথম খণ্ডে ছেষট্টি পৃষ্ঠা, কিতাবুল ঈমান অনুচ্ছেদ বিয়াল্লিশ, মিশকাত হাদিস নম্বর আটত্রিশ, বাংলা মিশকাত হাদিস নম্বর চৌত্রিশ, ঈমান অধ্যায়। তো এই হাদিসের ব্যাখ্যা বা কি হবে এটা? তৃতীয়ত বিষয় যে আরো একটি হাদিস যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াকুতিলতা ওয়া হুরিকতা, যদি তোমাকে আগুনে পোড়ানো হয়, হত্যাও করা হয়, তবু তুমি তো শিরক করো না। এই হাদিস তিনটের ব্যাখ্যা কি হবে, মাসালা কি বেরোবে এখান থেকে? লুৎফর রহমান ফরাজি সাহেবের কাছে আমাদের প্রশ্ন। এই হাদিসটি মুসনাদ আহমদ হাই বা হাদিস নম্বর বাইশ হাজার একশো আঠাশ, সনদ সহিহ, আলবানী ইরওয়াউল গালিল হাদিস নম্বর দু হাজার ছাব্বিশ, সাহি তারগিব হাদিস নম্বর দু হাজার পাঁচশো ষোলো, মিশকাত হাদিস নম্বর একষট্টি, বাংলা মিশকাত হাদিস নম্বর পঞ্চাশ পঞ্চান্ন, কাবিরা গুনাহ অধ্যায়। তো এই তিনটে হাদিসের ব্যাখ্যা কি হবে? চতুর্থ বিষয় যে লুৎফর রহমান ফারাজি বললেন যে ইহুদি খ্রিস্টানদের গ্রন্থে তো একত্ববাদের কথা আছে, তার মানে তারা জান্নাতে চলে যাবে। ভাই এটা পবিত্র কোরআন সম্পর্কে অজ্ঞতা আপনার। পবিত্র কোরআন সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর চুয়াল্লিশ ছেচল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যা তওরাত জাবুর দিয়ে ফায়সালা করে না, আহলে আহলে কিতাব যারা যারা তওরাত এবং জবুর ইনজিল এদেরকে দিয়ে ফায়সালা করে না তারাই কাফের। তো ভাই তাদের ধর্মগ্রন্থে যদি একত্ববাদের কথা থাকে আর তারা যদি সে অনুযায়ী আমল না করে, না চলে, না ফতোয়া দেয়, তারা তো জাহান্নামে যাবে, পবিত্র কোরআন বলছে। তো আপনি কিভাবে পরোক্ষভাবে বলতে তারা তো জান্নাতে, ভাই গ্রন্থে থাকলে জান্নাতে চলে যাবে, এটা কেমন কথা যে তাদের গ্রন্থ আছে একত্ববাদের কথা, তারা আমল করবেন তারা জান্নাতে চলে যাবে?
এটা একটা মিথ্যে মিথ্যা এবং ভিত্তিহীন কথা। তাদের গ্রন্থে একাধিক আছে ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তাদের ধর্মগ্রন্থ আছে, তারা অনুসরণ করছেন। আর পবিত্র কোরআন বলছে তার তওরাত, জাবুর, ইনজিল এগুলো অনুসরণ করে না তারা জান্নাতে যাবে না, তারা কাফের, তারা জালেম, তারাই ফাসিক। তো বিষয় হচ্ছে ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তাদের বাইবেলে আছে তথাকথিত, এবং তাওহীদ সম্পর্কে সুস্পষ্টভাবে আছে, মূর্তি পূজার বিরোধী কথা আছে। তারা মানছে না, তারা জাহান্নামে যাবে। পবিত্র কোরআন বলছে, বাইবেল গসপেল অফ ম্যাথিউ পাঁচ অধ্যায় ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি চারটে অনুচ্ছেদে সুস্পষ্ট হয়ে বলেছে, যারা ঈশ্বরের অর্থাৎ ঈশ্বর যে বিধান দিয়েছে তা থেকে তারা পালন করে না, তারা সরিষা সমান দানা পর্যন্ত তারা জান্নাতে কোনো স্থান নেই। তো তাদের ধর্মগ্রন্থ বলছে তারা মানে না, তারা জাহান্নামে যাবে সুস্পষ্ট। এখানে তো জান্নাতে হওয়ার প্রশ্ন ওঠে না। আর গ্রন্থে থাকলে যে জান্নাতে দাবি করবে, এটা আপনি কেমন কথা বলেন, কেমন ভাবে বুঝলেন? এটা আপনার পবিত্র কোরআন এবং তওরাত এবং জাবুর সম্পর্কে অজ্ঞতার একটা বহিঃপ্রকাশ মাত্র। এবং এটা সাধারণ যে আপনারা কিয়াস কিয়াস করেন, কিয়াস আপনাদের কাছে হুজ্জত, এটা কিয়াস যুক্তি দিয়ে প্রমাণিত হয়ে যাচ্ছে যে আপনি এটা ভিত্তিহীন একটা প্রশ্ন করেছেন যে তাদের ধর্মগ্রন্থে শুধুমাত্র একত্ববাদ আছে তাই তারা জান্নাতে চলে যাবে। ভাই, হিন্দুদের ধর্মগ্রন্থেও আছে, হিন্দুদের ধর্মগ্রন্থে একত্ববাদের কথা আছে, মুশরিক তারা আপনার কথা অনুযায়ী জান্নাতে চলে যাবে, কেমন কথা বলছেন? এটা বিবেক বুদ্ধি দিয়ে ভেবেচিন্তে একটু কথাগুলো বলতে হয়। একজন মানুষের নামে অপবাদ দিচ্ছেন, মিথ্যা কথা বলছেন, ধোকা দিচ্ছেন, আবার আপনারা মুফতির মুখোশ পরেছেন, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের নামকে খাটিয়ে, নামকে ধরে সাধারণ জনসাধারণকে তাকলিদের সাক্ষী নোংরা পানিতে চুবাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে মুসলিম হয়ে যান ভাই। কারণ এমন এমন কথা আপনি মাঝে মধ্যে বলেন যে ভাই সেখান থেকে মনে হয় যে ইসলাম আপনার টুটে গেছে, ইমান টুটে গেছে। আপনি ওই প্রথম দ্বিতীয় পর্বতে বলেছেন যে পবিত্র কোরআনের কেউ যে তাফসির করে সে যে সঠিক করে তাও সে গুনাহ করলো, ঠিক করলো গুনাহ করলো, অথচ সূরা মুমিনুন আয়াত নম্বর দুই থেকে আপনি রাফাল ইয়াদাইন প্রমাণ করে দিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর আপনি এখানে ইজতিহাদ করেছেন ভাই, কোরআন হাদিস মুকাল্লিদ ইজতিহাদ করতে পারে, আর ইজতিহাদ করলে তার মুকাল্লিদ থাকবে না, আপনি কি মুস্তাহিদ দাবি করছেন পরোক্ষভাবে? তো যাই হোক, সর্বশেষ কথা যেটা, যে কারো বিষয়ে কোনো কথা বলতে হলে আগে আপনাকে সেটাকে সম্পূর্ণভাবে সেই বিষয়ে অবগত হতে হবে, জ্ঞান হতে হবে। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর ছত্রিশ, তারপরে কথা বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা বানী ইসরাঈল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর একাশিতে বলছে, ওয়াকুল জাল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখন সত্য আসিয়াছে মিথ্যার সামনে, মিথ্যা তখন বিলুপ্ত হয়ে আছে, মিথ্যা তো বিলুপ্ত হবারই জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।